ইভিনিং বন্ধুরা। তো দেখো চিড়ে ভাজাটা কি সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে না পুরো দোকান থেকে কেনা, তবে এটা আমি বাড়িতেই বানিয়েছি। কি করে বানিয়েছি তোমাদের সাথে সেটা পুরোটাই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি চিড়েটা একটা বড় চালনিতে নিয়ে কিছুটা চেলে নেব, কারণ চিড়ের মধ্যে না প্রচুর ময়লা থাকে। চিড়েটা তো ধুতে পারবো না, তাই ভালো করে চেলে নেব। দেখো কত ময়লা বেরিয়েছে। এবার কড়াতে এদিকে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি, এটা সাদা তেলেই ভাজবো। আর ভাজার জন্য এরকম ফুটো ফুটো একটা বাটি নিয়েছি, দেখতেই পাচ্ছ তেলটা গরম হবে তাই আমি বাটিটা দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে চিড়েটাকে দিয়ে দিচ্ছি, কারণ এই বাটিতে দেওয়ার কারণ হচ্ছে কি চিড়েটা আমি একসাথে তুলে নিতে পারবো। এইভাবে চিড়ে ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু এক এক ধাপে চিড়ে ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ। আর বাটি থেকেও কিছু চিড়ে কিন্তু তেলে তাও পড়ে গেছে, ঠিক আছে, সেগুলোকেও একটু ছোট্ট চা ছাঁকনি দিয়ে তুলে নেব। নিয়ে আবারও দিয়ে দিচ্ছি, সেমভাবে ভাজবো, কিছুটা ভাজবো, এভাবেই পুরোটা কিন্তু ভাজবো। এরপর ওই তেলেতেই আমি কিছুটা মতো কাঁচা বাদাম দিয়ে দেবো। এবার বাদামটাকেও ভালো লাল করে ভালো করে ভেজে নেব। বাদাম ভাজা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি বাদামের সাথে তিন থেকে চারটে শুকনো লঙ্কাও ভেজে নিচ্ছি। একটু শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করে দিলে সেটাও কিন্তু খাবার টেস্টটা বেড়ে যায় চিড়ে ভাজাতে। দেখতেই পাচ্ছ বাদামগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, সাথে শুকনো লঙ্কাটাও বেশ কড়া করে ভেজে নিয়েছি। এবার বাদামগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে কিন্তু আমি কিছুটা কারি পাতা ভেজে নেব। কারি পাতা ভাজাও কিন্তু চিড়ে ভাজাতে দেয় দোকানে। তো চলো, আমি কিন্তু এগুলো গাছের কারি পাতা আমার, দেখো কি পুরো ফ্রেশ, সবেমাত্র তুলে নিয়ে এসেছি। তো এবার এখান থেকেই আমি পুরো কড়াতে ডাঁটাগুলো ছাড়িয়ে দিয়ে দেবো, শুধু পাতাটা ভাজবো। কারি পাতা খেতেও কিন্তু আমার ভালো লাগে। কারি পাতাটাও বেশ লাল লাল করে শুকনো মানে ভেজে নিয়েছি, মচমচে হবে বেশ। আর ঠান্ডা হলে তো একটু গুঁড়ো করে নেবো, ভেঙে নেবো। তো দেখো একটা ছাঁকনি দিয়ে আমি কারি পাতাগুলো তুলে নিচ্ছি, নিয়ে ওই চিড়ের মধ্যেই মিশিয়ে দিচ্ছি। কি বন্ধুরা, এখন দেখতে পুরো দোকানের মতো হচ্ছে কিনা বলো? তো চলো এরপর আমি আর কি কি মশলা দিই সেগুলোও তোমাদের দেখাচ্ছি। যেমন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে বিট নুন। বিট নুন কিন্তু দিতেই হবে, বিট নুন মাস্ট। বিট নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি সানরাইজের চাট মশলা। চাট মশলাটাও দিতে হবে, বেশ চটপটা খেতে লাগবে। তো চাট মশলাটা পুরো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে হাত দিয়ে লঙ্কাগুলো ভেঙে নেব, আর কারি পাতাগুলো একটু একটু ভেঙে ওর সাথে পুরো মিশিয়ে দেব।
তো প্রথমে গরম আছে বলে আমি একটু খুন্তি দিয়ে করছি, তারপর দেখলাম যে হচ্ছে না, হাত লাগাতেই হবে। তো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে ভালো করে মিশিয়ে দেব। তো কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তোমরা একটু আমার পাশে থেকো, তাহলে আমি আরও অনেক দূর পর্যন্ত এগোতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর এরপর ফাইনালি দেখো তো পুরো দোকানের লুকটা এসেছে কিনা, কমেন্টে বলো কিন্তু। চলো টাটা।